যে প্রত্যেকটা বছরে একটা অর্থনৈতিক বাজেট থাকে, অর্থনৈতিক একটা বাজেট থাকে, তাই না? যে এই আগামী অর্থ বছরে কত টাকা বাংলাদেশের বিভিন্ন খাতে খরচ হবে, আয় হবে, ইত্যাদি ইত্যাদি, তাই নাকি? কি কত টাকা ট্যাক্স আদায় হবে, ভ্যাট আদায় হবে, এই সকলগুলো ক্যালকুলেশনে ছিল এবং অর্থমন্ত্রী তিনি বাজেটও পেশ করেছেন পার্লামেন্টে। এত সুন্দর কথা বলে বাজেট পাশ হতো। এরপরেও আপনি যে কথাগুলো বলছেন এগুলো কি একেবারেই সেই বলা এবং কারা করার মধ্যে পার্থক্য এত?
আমরা অতীতে একটা শব্দের সাথে খুব পরিচিত অনেকেই, মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি।
আচ্ছা,
দেশে দৃষ্টিনন্দন অনেকগুলো বড় বড় মেগা প্রজেক্ট হয়েছে।
হুম
তো মেগা প্রজেক্টের যে বাজেট আন্তর্জাতিক মানদণ্ডে বিশ্বের অন্যান্য দেশে যেই বাজেটে যে প্রজেক্টগুলো হয় তার থেকে অনেক গুণ বেশি বাজেটে আমাদের দেশে প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট করা হয়েছে।
হুম হুম
তাহলে অতিরিক্ত টাকাগুলো বেনিফিশিয়ারি কারা? যাদের হাতে পাওয়ার তারাই। এবং দেখা যায় যে আমাদের দেশে একটি সড়ক, এক কিলোমিটার সড়ক হতে যে খরচ, এটা সারা বিশ্বের মধ্যে সর্বোচ্চ খরচ। এত খরচ আর পৃথিবীর কোনো দেশে নেই।
তার মানে আমাদের রাস্তাগুলো অনেক উন্নত অন্যান্য বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে।
তো সেক্ষেত্রে এটা ওটা হলে তো জনগণ লাভবান হতো, আমরা খুশি হতাম, বাট ঠিক এটা রিভার্স।
হুম হুম হুম।